আপনাদের বর্তমান সময়ে অসুস্থতা কি কমতেছে না বাড়তেছে? কারণ কি জানেন? ইসলাম থেকে দূরে যাচ্ছে। এখানে এই কথাটা বললে অনেকে এখন মাহফিল থেকে বাইরে আমার গালি দেবে, হুজুর আমার মা দিছে গালি, এখন তো আপনি আরো দিছেন তোলা। সুস্থ থাকার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, অসুস্থ হয় কিসের কারণে ভাই বলেন না? সেজন্য ডাক্তারের কাছে গেলে দেখবেন ডাক্তারে এটা খাইস না, ওইটা খাইস না, ওইটা খাইস না, ওইটা খাইস না, ওইটা খাইস না লিস্টে দিয়ে দেয়। রোগের উৎপত্তি হয় খাবার থেকে, ঠিক আছে? ডাক্তাররা বলে সুস্থ যদি থাকতে চাও খাবারের একটা নিয়ম আনো। কেমন নিয়ম? পেটটাকে তিন ভাগ করো, এক ভাগ খাবার, এক ভাগ পানি, আর এক ভাগ খালি রাখবা নিঃশ্বাসের জন্য। আর আমরা তো অনেকে এমন ভাবে খাই, রাইট, সঠিক কথা বলেন, আমরা ঠিক বলছি তো? ডাক্তার বলে সকালের নাস্তা খাবা রাজার মতো। ভাইয়া একটু মনোযোগ দিবেন, সকালের নাস্তা খাবা রাজার মতো, দুপুরের ভাত খাবা রাজার ছেলের মতো, আর রাতের খাবার খাবা ফকিরের মতো। তার মানে বলে না? ঠিক একই কথাটা 1450 বছর আগে আমাদের নবী আমাদেরকে পরামর্শ দিয়েছেন। কিন্তু আপনি দেখেন আপনার এলাকায় এই নিয়মের ঠিক উল্টাটাই। এখানে অনেক ছেলে মেয়ে এমন আছে, সকালবেলা মা বাবা বকা দিও নাস্তা খাওয়াইতে। আমরা মূলত নিজের পায়ে নিজে, একটা আওয়াজ দেন, আমরা মূলত নিজের পায়ে নিজে। ইসলামের দরকার কি? মনে রাখবেন আজকে এই কথাটা, ইসলামের প্রত্যেকটা আদেশ আমাদের কল্যাণের জন্য, ইসলামের প্রত্যেকটা নিষেধে আছে আমাদের জন্য কল্যাণ। ইসলাম বলেছে পানি খাও, আবার নিয়মে শিখে দিয়েছেন দাঁড়িয়ে নয়, বসে খাও, একসাথে নয়, তিন ঢুকে খাও, তিন নিঃশ্বাসে খাও। সেই ইসলামে বলে মদ খেও না। আপনাকে বুঝতে হবে ইসলাম যেখানে হ্যাঁ বলেছেন এটাও কল্যাণ, যেখানে না বলেছে এটাও কল্যাণ। ইসলাম বলে বিয়ে করো, এখানে কল্যাণ। ইসলাম বলে বিয়ের আগে প্রেম কইরো না, এখানেই কল্যাণ। কি বুঝতে পারছি কথাটা? যারা যারা আছেন আজকে ব্রেকআপ, ওইটারে ভালোবাসেন না আল্লাহরে? একজনকে বাছাই করেন, কারে? যদি আল্লাহরে খুশি করতে চান তাহলে এটা পারবেন না, পারবেন না, পারবেন না, পারবেন না? আরে জোরে বলেন না, পারবেন না? আল্লাহ আমাদেরকে পারার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন না। বান্দা যত রবের প্রিয় হবে, দুনিয়া তত তার কদমে চলে আসবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। একটু মনটা নরম করে আল্লাহকে ডাক দেন। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। জীবন মোদের এই যতদিন থাকিবে, সুপথে চালাও, মাফ করে দাও। সবাই একই আওয়াজে, আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা। একবার বলি আলহামদুলিল্লাহ।